বলুন তো, পেঙ্গুইনকে কেন কোট পরা ভদ্রলোক বলা হয়? চলুন জেনে নেওয়া যাক। সাগরের রাজা, বরফের বন্ধু আর প্রকৃতির অদ্ভুত বিস্ময়ের প্রতীক পেঙ্গুইন। এই প্রাণীটির সামনের অংশ সাদা এবং পেছনের দিকে কালো। এরা যখন গুটি গুটি পায়ে চলাফেরা করে, তখন দূর থেকে দেখতে এদের অনেকটা কোট পরা ভদ্রলোকের মতো দেখায়। শীতপ্রধান বরফের দেশগুলোতে মূলত পেঙ্গুইনদের বসবাস। পৃথিবীতে প্রায় 18 প্রজাতির পেঙ্গুইন রয়েছে। তবে এগুলোর মধ্যে সবচেয়ে বড় প্রজাতি হচ্ছে এম্পেরর বা সম্রাট পেঙ্গুইন, যাদের উচ্চতা প্রায় 4 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। পেঙ্গুইন উড়তে না পারলেও এদের পাখি হিসেবে ডাকা হয়। পেঙ্গুইনদের ডানা পাখির মতো নয়, এটি শক্ত এবং ফ্লিপারের মতো, যা তাদের সাঁতারে সহায়তা করে। এই ডানার সাহায্যে তারা পানির নিচে ঘন্টায় 22 মাইল পর্যন্ত সাঁতার কাটতে পারে। পেঙ্গুইনদের প্রিয় খাবার মাছ। পেঙ্গুইনরা তাদের সঙ্গীকে বেছে নেয় সারা জীবনের জন্য এবং প্রজনন ঋতুতে সঙ্গীকে খুঁজে পেতে এরা ব্যবহার করে নিজস্ব ডাক। পেঙ্গুইন বছরে একবার ডিম দেয় এবং বাবা মা উভয় তার যত্ন নেয়। একটি পেঙ্গুইন 15 থেকে 20 বছর পর্যন্ত বাঁচে।